নমস্কার, আজকে প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে টেট পরীক্ষার রেজাল্ট প্রকাশ করেছে। দু হাজার তেইশ সালের চব্বিশে ডিসেম্বর যে টেট পরীক্ষা হয়েছিল, সেই টেট পরীক্ষার রেজাল্ট আজকে পাবলিশ করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। কীভাবে রেজাল্ট চেক করবেন তার স্টেপ বাই স্টেপ আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে গুগলতে সার্চ করবেন W B TET result দু হাজার তেইশ। সেকেন্ড যে লিঙ্কটি রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সেকেন্ড লিঙ্কটি রয়েছে W B B P E dot W B dot gov dot in, এই লিঙ্কতে ক্লিক করবেন। এরকম ধরনের একটি ওয়েবসাইট ওপেন হবে। এটা হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদের বর্তমানে নতুন ওয়েবসাইট এবং অফিসিয়াল ওয়েবসাইট। এখানে এসে আপনি যে নোটিশ সেকশন রয়েছে সেই নোটিশ সেকশানে ক্লিক করবেন। নোটিশ সেকশানে ক্লিক করার পর আপনি নিচে আসবেন, নিচে আসবেন দেখবেন যে দুটো লিঙ্ক আজকে দেওয়া হয়েছে। প্রথম যে লিঙ্কটি রয়েছে final answer key of TET দু হাজার তেইশ, অর্থাৎ দু হাজার তেইশ সালের টেট পরীক্ষার যে অ্যান্সার কি, সেই অ্যান্সার কি দেওয়া হয়েছে। এখানে আপনার কাছে যে ওএমআর শিটের কপি রয়েছে সেই কপি দেখিয়ে আপনি মিলিয়ে নিতে পারবেন। এছাড়াও আরও একটি লিঙ্ক দেওয়া হয়েছে যেখানে কিছু প্রাথমিক টেট পরীক্ষা দু হাজার তেইশের কিছু রেজাল্ট এবং কিছু তথ্য প্রকাশ করেছে। দুটোই আমরা আলোচনা করেছি। প্রথমে দেখুন, এই লিঙ্কতে যদি ক্লিক করেন তাহলে এখানে আপনার মোবাইলতে যে ডাউনলোড হয়ে যাবে অ্যান্সার কি, এই অ্যান্সার কি এবং আপনার কাছে যে ওএমআরের কপি রয়েছে সেই কপি দেখিয়ে আপনি অ্যান্সার কি মিলিয়ে নেবেন। এখানে যদি দেখেন যে আপনার নাম্বার পাস মার্ক অর্থাৎ সিক্সটি পার্সেন্ট নাম্বার হচ্ছে, তাহলে সেখানে আপনি পাস করে যাচ্ছেন। এটা একটা প্রসেস, সম্পূর্ণ রেজাল্ট এখনও পাবলিশ করেনি। আরও একটা প্রসেস হচ্ছে যে উপরের যে লিঙ্ক রয়েছে সেখানে যদি আপনি ক্লিক করেন, এখানেও একটি পিডিএফ ডাউনলোড হবে। এই পিডিএফটিতে দেখুন কি কি রয়েছে। এই পিডিএফতে রয়েছে পরীক্ষার তারিখ রয়েছে প্রথমে চব্বিশ বারো দু হাজার তেইশতে পরীক্ষা হয়েছিল প্রাইমারি টেট পরীক্ষা। টোটাল রেজিস্টার হয়েছে বা ফর্ম ফিল আপ করেছিল তিন লাখ ন হাজার চুয়ান্ন জন এবং টোটাল ক্যান্ডিডেট যারা পরীক্ষায় বসেছিল দু লাখ তিয়াত্তর হাজার একশো সাতচল্লিশ জন। এর মধ্যে কোয়ালিফাইড করেছে মাত্র ছ হাজার সাতশো চুয়ান্ন জন। এর মধ্যে কিছু ক্যান্ডিডেট রয়েছে যারা ফার্স্ট টু টেন্থের মধ্যে র্যাঙ্ক করেছে, তাদের একটা লিস্ট দেওয়া হয়েছে। এখানে তাদের serial number, registration number, roll number, candidate gender এই সমস্ত দিয়ে একটা সংক্ষিপ্ত রেজাল্ট প্রকাশ করেছে এবং বিস্তারিত বা সমস্ত ক্যান্ডিডেটের জন্য রেজাল্ট এখনও পাবলিশড করেনি। আজকেই পাবলিশ করার কথা, কিন্তু এখনও পুরো রেজাল্ট সামনে আসেনি। অবশ্যই চ্যানেলতে পুরো রেজাল্ট আপনারা দেখতে পাবেন যখন এই সামনে আসবে, বা কীভাবে দেখবেন পুরো প্রসেস আপনারা দেখতে পাবেন এই চ্যানেলের মাধ্যমে।